কিউবায় তেল সরবরাহকারী দেশগুলোর নতুন শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। এরপর জানিয়ে দিব সামরিক শক্তিতে কারা বেশি এগিয়ে আছে, যুক্তরাষ্ট্র নাকি ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। কিউবার তেল সরবরাহকারী দেশগুলো নতুন শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার গভীর রাতে কিউবার তেল সরবরাহকারী দেশগুলোর ওপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। এর মাধ্যমে কাউন্সিল শাসিত দ্বিপাক্ষিক এবং যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের পক্ষ কিউবার বিরুদ্ধে চাপ প্রয়োগের অভিযান জোরদার হলো। জাতীয় জরুরি অবস্থা ঘোষণার আওতায় একটি নির্বাহী আদেশের মাধ্যমে অনুমোদিত এই পদক্ষেপে শুল্কের হার নির্দিষ্ট করা হয়নি কিংবা কোনো দেশকে আলাদাভাবে নিশ্চিত করা হয়নি। ট্রাম্প বলেন, কিউবা সরকারের ক্ষতিকর কর্মকাণ্ড ও নীতির হাত থেকে মার্কিন জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্র নীতি রক্ষার জন্য এই ব্যবস্থা প্রয়োজন। এর জবাবে শুক্রবার সকালে কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াস কার্নেল বলেন, ট্রাম্পকে যুক্তিতে ভিত্তিহীন বলে আখ্যা দেন। দিয়াস কার্নেল বলেন, এই নতুন ব্যবস্থা একটি চক্রের ফ্যাসিবাদী, অপরাধমূলক এবং গণতন্ত্রমূলক চরিত্রকে তুলে ধরে, যারা কেবল ব্যক্তিগত স্বার্থের মার্কিন জনগণের স্বার্থ জিম্মি করে রেখেছে। কিউবার রাষ্ট্রীয় গণমাধ্যম বৃহস্পতিবার সন্ধ্যায় সতর্ক করে জানান, এই আদেশ এমন দ্বীপে বিদ্যুৎ উৎপাদন, কৃষি উৎপাদন, পানি সরবরাহ ও স্বাস্থ্যসেবা কার্যত অচল করে দিতে পারে, যা ইতিমধ্যে তীব্র অর্থনৈতিক সংকটে ভুগছে। রাতের টেলিভিশন সংবাদে দেওয়া এক বিবৃতিতে কিউবা সরকার জানান, মার্কিন সরকার জীবনের সব ক্ষেত্রে শ্বাসরুদ্ধ করে দেবে। চলুন জেনে নেওয়া যাক সামরিক শক্তিতে কতটা এগিয়ে ইরান। মধ্যপ্রাচ্যের আকাশ ও জলসীমায় আবারও যুদ্ধের মেঘ ঘনীভূত হচ্ছে। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে পারমাণবিক শক্তিচালীন রত্নটি ইউএসএস আব্রাহাম লিঙ্কন এর নেতৃত্বে এক বিশাল নৌবহর ইরানের জলসীমার দিকে অগ্রসর হচ্ছে। অন্যদিকে তেহরান তাদের সামরিক ভান্ডারে 1000টি নতুন ড্রোন যুক্ত করে পাল্টা হুঙ্কার দিয়েছে। ইরান যুক্তরাষ্ট্রের এই সংকট 2026 সালে এসে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ রূপ নিচ্ছে। সাম্প্রতিক ইরানের বিক্ষোভ বহু নিহতের ঘটনার প্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ইরানকে হামলার হুমকি দেয়, যা থেকে মধ্যপ্রাচ্যে আবারও সম্ভাব্য একটি যুদ্ধ দেখতে পারে। সামরিক শক্তিতে বৈশ্বিক র্যাঙ্কিংয়ে 1 নম্বরে অবস্থান করা যুক্তরাষ্ট্রের স্বাভাবিকভাবে অনেকটাই এগিয়ে থাকলেও ইরানও সক্ষমতার দিক থেকে অনেকটাই এগিয়ে। সামরিক দিক থেকে ইরান শীর্ষের 15 দেশের একটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ বিস্তারিত।